নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, আজকের এই ভিডিওর টপিকটা একটু সাধারণ ডেলি ভিডিওর থেকে একটু আলাদা, ডেলি আপডেটস এর ভিডিও নয় এটা। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের ISL এ মানে ইন্ডিয়ান সুপার লিগ কাঁপিয়ে যাওয়া কিছু এমন ফুটবলারকে নিয়ে যাদেরকে হয়তো তোমরাও খুব পছন্দ করতে আমার মতোই। তো তারা বর্তমানে কোথায়, কি করছে, সেরকমই কিছু ফুটবলারকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাদের সম্বন্ধে তোমাদের জানাবো যে তারা বর্তমানে কি করছে বা ISL ছাড়ার পর কি করেছে, সেটাই কিন্তু এই ভিডিওর মেন টপিক। আর আমরা এই ভিডিওতে কিন্তু বারোটা প্লেয়ারকে নিয়ে আলোচনা করব, যেখানে মেনলি এগারোটা প্লেয়ারকে একটা প্লেইং ইলেভেন যেরকম হতে পারে সেই টাইপের ফরমেশনে আলোচনা করব, দেন আমার পছন্দের একটা প্লেয়ারকে অ্যাড করব। তো ধরো ফরমেশনটা আমি ধরে নিচ্ছি থ্রি ফোর থ্রি, এই ফরমেশনে আলোচনা করব। গোলকিপার থেকে স্ট্রাইকার প্রত্যেক পজিশনেরই ISL এর কিছু সেরা প্লেয়ারকে নিয়ে আলোচনা হবে, যার মধ্যে হয়তো একজন দুজন ফ্লপও থাকতে পারে। তো চলো শুরু করা যাক। যদি আমরা প্রথমে শুরুটা করি গোলকিপার দিয়ে, এবং গোলকিপারদের লিস্টে ISL এর কথা বললে প্রথমেই যার কথা মাথায় আসে, আমার অন্তত আসে, তার নাম হচ্ছে এডেল মেটে। দু হাজার চোদ্দতে এটিকে, দু হাজার পনেরোতে চেন্নাইন এফসি, দুই দলকেই কিন্তু পরপর দুটো মরশুম চ্যাম্পিয়ন করার পেছনে গোলকিপার এডেল মেটের একটা বড় ভূমিকা ছিল। এবং এই আর্মেনিয়ান গোলকিপার কিন্তু দু হাজার ষোলো সালে এফসি পুনে সিটি দলে খেলেছিল, তবে সেটাই তার শেষ মরশুম ছিল। তিরিশ বছর বয়সেই কিন্তু এই আর্মেনিয়ান গোলকিপার রিটায়ারমেন্ট নিয়ে নেয়। বর্তমানে তার বয়স সাঁইত্রিশ। তবে গোলকিপারদের লংজিভিটি তো একটু বেশি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে ওরকম একটা দুর্দান্ত মরশুম তার যাচ্ছিল ISL এ তাকে আমরা দেখেছিলাম, তারপরে দু হাজার ষোলোতে তার রিটায়ারমেন্ট নিয়ে নেওয়াটা একটুখানি দুঃখের ব্যাপার। বাট ISL ও পরবর্তীকালে চেঞ্জ হয়। ISL এর প্রথম দিকে আমরা দেখতাম যে বিদেশি প্লেয়ারের সংখ্যা ইন্ডিয়ান প্লেয়ারের থেকে বেশি, যেই কারণে কিন্তু অনেক ISL টিম বিদেশি গোলকিপার খেলাতো। তবে পরবর্তীকালে বিদেশি প্লেয়ারের সংখ্যা কমে যাওয়াতে কিন্তু ISL টিমেরা ইন্ডিয়ান গোলকিপারদেরই বেশি প্রেফার করতো, এবং অনেকদিন আমরা ISL এ বিদেশি গোলকিপার দেখিও নি। এই মরশুম যদিও পাঞ্জাব এফসি তারা কিন্তু বিদেশি গোলকিপার রেখেছে, বাট সেই জায়গায় একটা চেঞ্জ আমরা ISL এ দেখি। এবং এডেল মেটে, যে কিন্তু একটা সময় চার বছর প্যারিস সেন্ট জার্মান টিমেও ছিল, সেই এডেল মেটে কিন্তু দু হাজার ষোলোতে এফসি পুনে সিটিতে খেলার পরই রিটায়ারমেন্ট নিয়ে নেয়, তাকে কিন্তু আর কোনো দলে খেলতে দেখা যায়নি। দেন যদি আমরা ডিফেন্সের কথায় আসি, তো ডিফেন্ডারদের মধ্যে প্রথমে যাকে নিয়ে কথা বলবো সেও কিন্তু এডেল মেটের মতোই এটিকে চ্যাম্পিয়ন করেছিল এবং দেন তারপর চ্যাম্পিয়ন করেছিল হচ্ছে চেন্নাই এফসি কে। তো তার নাম হচ্ছে হেনরিক সেরেনো। দু হাজার ষোলো মরশুমে তাকে আমরা অ্যাটলেটিকো দি কলকাতা বা এটিকেতে কিন্তু খেলতে দেখি, এবং সেই মরশুম এটিকের ডিফেন্সে তিরি আর সেরানোর একটা দুর্দান্ত জুটি আমরা দেখেছিলাম। এবং দু হাজার ষোলোর সেই ফাইনালের কথা মনে পড়ে,
যেখানে মানে এডেল মেটের কথা বললে দু হাজার চোদ্দো সেই ফাইনালের কথা মনে পড়ে, কেরালার এগেনস্টে অসাধারণ কিছু শেপ। সেম কিন্তু হেনরিক সেরানোর কথা বললেও দু হাজার ষোলোর সেই ফাইনাল মনে পড়ে, আবারও কিন্তু কেবিএফসির এগেনস্টে অসাধারণ এক পারফরমেন্স ছিল ফাইনালে, গোল করে টিমকে সমতায় ফিরিয়েছিল, মাথা ফেটে গিয়েছিল, তারপরও ব্রিলিয়ান্ট ডিফেন্স করেছিল, অসাধারণ খেলেছিল। দেন দু হাজার সতেরো আঠারো মরশুমে কিন্তু হেনরিক সেরানো জয়েন করে চেন্নাই টিমে এবং চেন্নাই এফসিকেও কিন্তু চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা নেয়। সেই মরশুম কিন্তু চেন্নাইয়ের ক্যাপ্টেনও ছিল হেনরিক সেরানো। তবে সেই মরশুমের পরই কিন্তু চেন্নাইকে চ্যাম্পিয়ন করার পর হেনরিক সেরানো রিটায়ারমেন্ট নিয়ে নেয়। এখন যদিও পর্তুগালের বেশ কিছু ক্লাবের সঙ্গে সে কাজ করছে,
যেমন বর্তমানে কিন্তু একটা পর্তুগালের ক্লাব, যেই ক্লাবটার নাম হচ্ছে এভিএস এফএস, পর্তুগাল সেকেন্ড ডিভিশন ক্লাব, সেই ক্লাবের কিন্তু প্রেসিডেন্ট অফ অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডের আর কি পদে কিন্তু এই হেনরিক সেরানো আছেন। তো সেখানে সে কিন্তু মানে পর্তুগাল সেকেন্ড ডিভিশন ক্লাবদের সঙ্গে এখন কাজ করছেন। তো হেনরিক সেরানোর পর আমরা যে ডিফেন্ডারকে নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে লুসিয়ান গোয়ান। এই প্লেয়ারটাকেও পার্সোনালি আমার ভীষণই পছন্দ ছিল এবং তোমাদের কার কার লুসিয়ান গোয়ানকে ভালো লাগতো কমেন্টে জানিও। এবং এই প্লেয়ারটাকে কিন্তু আমরা মেনলি দেখেছিলাম মানে মুম্বাই সিটি এফসির জার্সি দু হাজার ষোলো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত এবং দেন দু হাজার উনিশ কুড়ি মরশুমে সে কিন্তু চেন্নাই টিমেও যোগ দেয়। এই প্লেয়ারটা কিন্তু একদম মিশে গিয়েছিল আমাদের ভারতীয় ফুটবলের সঙ্গে। এবং একটা জিনিস খুব ভালো লাগতো যে যখন আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল অ্যান্থেম হতো সেই সময় কিন্তু লুসিয়ান গোয়ানও মানে ইন্ডিয়ান ন্যাশনাল অ্যান্থেম গাইতো। রোমানিয়ান এই আর কি ডিফেন্ডার, তো আমার একজন পছন্দের ডিফেন্ডার ছিল এবং সে কিন্তু লাস্ট দু হাজার উনিশ কুড়ি মরশুমে চেন্নাই এফসির জার্সি গায়ে খেলেছিল এবং সেখানে কিন্তু দু হাজার উনিশ কুড়িতে যে ফাইনাল হয়েছিল ISL এর, যেখানে কিন্তু এটিকের সঙ্গে চেন্নাইয়ের ফাইনাল হয়েছিল, সেই জাবি হার্নান্ডেজের জোড়া গোল যেখান থেকে এটিকে চ্যাম্পিয়ন হয়েছিল, ওই ম্যাচটা কিন্তু লুসিয়ান গোয়ানের লাস্ট ম্যাচ ছিল। তারপর কিন্তু লুসিয়ান গোয়ানও অবসর নিয়ে নেন, তাকেও কিন্তু আর কোথাও খেলতে দেখা যায়নি। এরপর যে ডিফেন্ডারকে নিয়ে আমরা আলোচনা করবো থার্ড ডিফেন্ডার হিসেবে করবো, তার নামটা করিয়ে দিই, তো তার নাম হচ্ছে ফ্লোরেন্তিন পোগবা, যাকে কিন্তু ISL এ অনেক এক্সপেকটেশন নিয়ে নিয়ে আসা হয়েছিল এবং তার জার্সির পেছনে লেখা থাকতো ফ্লো পোগবা। যেই ফ্লো পোগবার প্রথম চারটে ওয়ার্ড ছিল ফ্লপ এবং সেই মানে প্রপার ফ্লপ যাকে বলে সেই ফ্লপই কিন্তু ফ্লোরেন্তিন পোগবা হয়েছিল। লাস্ট মরশুমে তাকে নিয়ে আসা হয়েছিল, একদমই ফ্লপ। এই মরশুমে কিন্তু মরশুম শুরুর সময় তাকে ডাকা হয়েছিল, বাট তাকে দেখে কিন্তু মোহনবাগান বাড়ি পাঠিয়ে দেয়। তো সেই ফ্লোরেন্তিন পোগবার কথা বললে দেখো, বর্তমানে জেসন কামিংস বা আরমান্দো সাদিকুদের নিয়ে মোহনবাগান সমর্থকদের অনেক অভিযোগ আছে যে তারা রেপুটেশন অনুযায়ী খেলতে পারছে না, বাট এই ফ্লোরেন্তিন পোগবা কিন্তু টোটাল ফ্লপ ছিল। সাদিকু কামিংসরা তাও গোল করেছে, কিন্তু ফ্লোরেন্তিন পোগবা কোনো কাজে আসেনি এবং চোট লুকিয়ে হয়তো খেলতে এসেছিল সেরকম একটা কথা শোনা যায় তার ব্যাপারে। তো সেই ফ্লোরেন্তিন পোগবা কিন্তু মোহনবাগানই লাস্ট যোগ দিয়েছিল, দু বছরের কন্ট্রাক্ট সাইন করেছিল এবং এই মরশুমে প্রথম দিকে আমরা দেখলাম যে জেসন কামিংসের সঙ্গে সে কিন্তু এসেছিল, বাট তাকে মোহনবাগান পাঠিয়ে দেয় এবং তাকে কিন্তু আর অন্য কোনো ক্লাবে যোগ দিতে দেখা যায়নি। তো ফ্লোরেন্তিন পোগবা কিন্তু এই সময় একজন ফ্রি এজেন্ট, ফ্রি প্লেয়ার, সে কিন্তু কোনো ক্লাবে বর্তমানে খেলছে না। তো চলো এবার যদি ডিফেন্ডারদের দিক থেকে মিডফিল্ডারদের দিকে মুভ করা যায়, সেখানে প্রথমেই যাকে নিয়ে কথা বলবো একজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার, তার নাম হচ্ছে বোরহা ফার্নান্ডেজ, যে কিন্তু দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো পর্যন্ত সেই সময়কার অ্যাথলেটিকো ডি কলকাতা বা এটিকে টিমে খেলেছিল, টিমের ক্যাপ্টেনও ছিল এবং দুর্দান্ত একজন প্লেয়ার ছিল। ISL এ সাতচল্লিশটা তার ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এবং সে কিন্তু একটা মানে হাই প্রোফাইল সাইনিং ছিল। তার ওভারঅল কিন্তু লা লিগাতে দুশো তেইশটা ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। ব্রিলিয়ান্ট একজন প্লেয়ার ছিল। মানে আহমেদ জাহু বর্তমানে আমার দেখা ISL এর সেরা সিডিএম এবং জাহুর আগে যে প্লেয়ারটা ISL এর ওই পজিশনে কাঁপাতো সেই প্লেয়ারটা কিন্তু ছিল এই বোরহা ফার্নান্ডেজ। এবং বোরহা কিন্তু দু হাজার ষোলো মরশুমের পর ISL ছাড়লেও তার কিন্তু কেরিয়ার তারপরও ছিল। সে কিন্তু এটিকে ছাড়ার পর ইউডি আলমেরিয়া স্প্যানিশ সেকেন্ড ডিভিশনে একটা ক্লাবে যোগ দেয় এবং দু হাজার সতেরো আঠেরো মরশুমে কিন্তু স্প্যানিশ সেকেন্ড ডিভিশনেরই রিয়েল ভাল্লাদোলিদ ক্লাবে যোগ দেয়। সেই ক্লাবে কিন্তু বোরহার খেলা দুর্দান্ত ছিল।
ওই বয়সে এসে অসাধারণ খেলেছিল এবং রিয়াল ভাল্লাদোলিদকে কিন্তু লা লিগার সেকেন্ড ডিভিশন থেকে লা লিগার টপ ডিভিশনে মানে মেন লা লিগাতে কিন্তু নিয়ে আসার পিছনে বোরা ফার্নান্ডেজের একটা অবদান ছিল। এবং দু হাজার আঠেরো উনিশ মরশুমে কিন্তু বোরা ফার্নান্ডেজ লাস্ট তার মরশুম ছিল যেখানে কিন্তু সে লা লিগাতে খেলে এবং লা লিগাতে খেলে সে কিন্তু অবসর নেয়, মানে আইএসএল খেলে যাওয়ার পরও কিন্তু সেই প্লেয়ারটা লা লিগাতে খেলেছে, অসাধারণ প্লেয়ার ছিল। তো সেখানে বোরা ফার্নান্ডেজ কিন্তু আমাদের সবারই একজন ফেভারিট প্লেয়ার। এবং বোরার পাশে যদি আর একজন মিডফিল্ডারের কথা বলি, একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, সেখানেও কিন্তু যে প্লেয়ারটার নাম আমি বলবো সে এটিকেতে খেলে গিয়েছে এবং আমার পার্সোনালি একজন ভীষণই পছন্দের প্লেয়ার ছিল, তার নাম হচ্ছে জাভি লারা, যাকে কিন্তু দু হাজার ষোলো এবং দু হাজার পনেরো মরশুমে আমরা এটিকেতে খেলতে দেখেছিলাম। তো সেই জাভি লারা কিন্তু বর্তমানে ফুটবল খেলছে, তার বর্তমান বয়স আটত্রিশ বছর, বাট সে কিন্তু এখনো ফুটবল খেলে চলেছে এবং সে কিন্তু বর্তমানে স্প্যানিশ সেকেন্ড ডিভিশনে খেলছে, যেখানে কিন্তু এডি অ্যালকর করুন এরকম একটা নামের ক্লাবে কিন্তু বর্তমানে জাভি লারা খেলছে। এবং এই মরশুমেও কিন্তু জাভি লারার দুটো গোল আছে লা লিগা টুতে, মানে স্প্যানিশ সেকেন্ড ডিভিশনে তার একটা গোল আছে এবং কোপা দেল রেতে একটা গোল করেছে। বাকি আইএসএলও তার রেকর্ড খুব দুর্দান্ত ছিল, এটিকের হয়ে কিন্তু তার চারটে গোল আইএসএল এ ছিল এবং অসাধারণ খেলতো। আইএসএল এ জাভি লারা কার কার পছন্দের প্লেয়ার ছিল সেটাও কিন্তু তোমরা কমেন্টে জানিও, আমার তো পার্সোনালি হেভি লাগতো প্লেয়ারটাকে। এরপর যদি একটু উইঙ্গারদের দিকে মুভ করি, সেখানে যার কথা ফার্স্টে বলবো অ্যাজ এ লেফট উইঙ্গার, তার নাম হচ্ছে সনি নর্ডে। যদিও সনি নর্ডেকে আমরা আইএসএল এর থেকে বেশি আই লিগে দেখতে অভ্যস্ত ছিলাম, মোহনবাগানের ঘরের ছেলে হিসেবে অসাধারণ এক প্লেয়ার ছিল। তবে সনি নর্ডে কিন্তু আইএসএলও দুটো মরশুম খেলেছিল, দু হাজার পনেরো এবং দু হাজার ষোলো মরশুমে কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে সনি নর্ডে খেলেছিল, যেখানে তার দুটো মরশুমে কিন্তু চারটে গোল এবং চারটে অ্যাসিস্ট ছিল। বাকি সনির কথা বললে অবভিয়াসলি মোহনবাগানের কথাই মাথায় আসলো। দু হাজার চোদ্দতে মোহনবাগানকে জয়েন করার পর দু হাজার চোদ্দ পনেরো মরশুমে মোহনবাগানকে I league champion করা, তার পরের মরশুম ফেডারেশন কাপ চ্যাম্পিয়ন করা, অসাধারণ এক প্লেয়ার ছিল, ব্রিলিয়ান্ট। সনি নর্ডের মোহনবাগানের পারফরমেন্স ছিল অসাধারণ এবং সনি নর্ডে কিন্তু মোহনবাগানের জার্সি গায়ে আটাত্তরটা ম্যাচে বত্রিশটা গোল এবং সাতটা অ্যাসিস্ট করেছিল। সনি এমন একটা প্লেয়ার ছিল যার পায়ে বল পড়লে মনে হতো অপোনেন্টকে পুরো ধসিয়ে দিতে পারে, অনবদ্য এক প্লেয়ার ছিল কিন্তু সনি নর্ডে। এবং সনির কথা বললে সনি কিন্তু মানে দু হাজার আঠেরো উনিশ মরশুমে মোহনবাগান ছাড়ার পর কিন্তু একটা আজারবাইজানের টপ ডিভিশন ক্লাবে যোগ দেয় এবং তারপর কিন্তু শেষ কয়েকটা মরশুম সে মালয়েশিয়ার ক্লাবে খেলেছে। এবং এই মরশুমও মানে দু হাজার তেইশ চব্বিশ মরশুমেরও কিন্তু এই ডিসেম্বর মাস পর্যন্ত সে কিন্তু মালয়েশিয়ান লিগে খেলেছে। ইভেন এএফসি কাপেও কিন্তু যেখানে মোহনবাগানও অংশ নিয়েছিল সেখানে সেই এএফসি কাপে কিন্তু সনি নর্ডে চারটে গোল এবং তিনটে অ্যাসিস্ট করেছে। বাট এই জানুয়ারি মাসে এসে সে কিন্তু এখন বর্তমানে ফ্রি প্লেয়ার হয়ে গিয়েছে এবং এই জানুয়ারি থেকে কিন্তু বর্তমান সময়ে সনি নর্ডে এখন একজন ফ্রি এজেন্ট আছে, কোনো ক্লাবে কিন্তু সে যোগ দেয়নি। লাস্ট কিন্তু সে মালয়েশিয়ান সুপার লিগে খেলছিল। তো লেফট উইঙ্গার হিসেবে যখন সনি নর্ডের কথা বললাম, রাইট উইঙ্গার হিসেবে বলা যায় আরো এক স্প্যানিশ প্লেয়ারের কথা, যার নাম হচ্ছে জর্জে অর্টিজ মেন্ডোজা, যে কিন্তু দু হাজার কুড়ি একুশ মরশুম এবং দু হাজার একুশ বাইশ মরশুমে এফসি গোয়ার জার্সিতে খেলেছিল, আরো এক অসাধারণ প্লেয়ার ছিল। তো সেই জর্জে অর্টিজ মেন্ডোজা সে এখন কোথায়? তো সেই জর্জে অর্টিজ মেন্ডোজা কিন্তু বর্তমানে খেলছে হচ্ছে চীনে। জর্জে অর্টিজ মেন্ডোজা এসসি জিউনিও বলে একটা চাইনিজ ক্লাব আছে, সেই ক্লাবে এখন বর্তমানে খেলছে। এবং এই জর্জে অর্টিজ মেন্ডোজাকে কিন্তু সেই ক্লাবে নিয়ে গেছিল কে? সের্জিও লোবেরা। সের্জিও লোবেরা এখন বর্তমানে উড়িষ্যা এফসির কোচ, বাট সে কিন্তু লাস্ট মুম্বাই সিটি এফসি ছাড়ার পর ওই এসসি জিউনিও ক্লাবে যোগ দেয়, যেখানে কিন্তু আইএসএল থেকে জর্জে অর্টিজ মেন্ডোজা ছাড়াও এডু গার্সিয়া এবং তার সঙ্গে হার্নান সান্তানার মতো প্লেয়ারদের সে সেই ক্লাবে নিয়ে গিয়েছিল এবং জর্জে অর্টিজ মেন্ডোজা কিন্তু এখন সেই ক্লাবেই খেলছে। জর্জে অর্টিজ মেন্ডোজা কিন্তু এফসি গোয়ার হয়ে অনেকগুলো পজিশনে খেলেছে। জুয়ান তাকে ফলস নাইনেও ইউজ করতো, উইং থেকেও খেলতো এবং বিয়াল্লিশটা ম্যাচে তার কিন্তু ষোলোটা গোল এবং আটটা অ্যাসিস্ট এফসি গোয়ার জার্সিতে আছে। ইভেন সে কিন্তু এফসি গোয়ার হয়ে মানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও গোল করেছিল। তো দুর্দান্ত এক প্লেয়ার ছিল এবং এফসি গোয়া থেকে ছাড়ার সময় বোধহয় এরকম শর্ত দিয়েছিল যে দুটো মরশুম সে কোনো ইন্ডিয়ান ক্লাবে যোগ দিতে পারবে না এবং যোগ দিলে সেখানে এফসি গোয়াকে বোধহয় ট্রান্সফার ফি দিতে হবে, এই টাইপের একটা সে চুক্তিতে সই করেছিল, এরকম একটা ব্যাপার ছিল। এবং সে কিন্তু তারপর থেকে চাইনিজ লিগে খেলছে। তো উইঙ্গারদের কথা হয়ে গেল। এবার যদি আমরা কথা বলি স্ট্রাইকারদের নিয়ে, তো সেখানে আমার স্ট্রাইকার লিস্টে ফার্স্টে যে প্লেয়ারটা থাকবে তার নাম হচ্ছে ফেরান কোরোমিনাস। অসাধারণ ভাই এক প্লেয়ার ছিল, অনবদ্য প্লেয়ার ছিল। মানে ফেরান কোরোমিনাস পারফরমেন্সের ভিত্তিতে আইএসএল এ খেলা বেস্ট স্ট্রাইকার নিঃসন্দেহে বলা যেতে পারে। অনবদ্য খেলেছিল আইএসএল এ, তার ওভারঅল রেকর্ড বললে চৌষট্টিটা ম্যাচে পঞ্চান্নটা গোল, ষোলোটা অ্যাসিস্ট, এফসি গোয়ার হয়ে তার এই মানে রেকর্ড ছিল। দু হাজার সতেরো আঠেরো, দু হাজার আঠেরো উনিশ, দু হাজার উনিশ কুড়ি এই তিনটে মরশুম সে কিন্তু এফসি গোয়ার জার্সিতে খেলেছে, গোল্ডেন বুট জিতেছে, অনবদ্য ফুটবল খেলেছে, আমাদেরকে মাতিয়ে রেখেছিল। ভাই আলাদাই স্ট্রাইকার ছিল, মানে কোরোর পায়ে বল পড়লে কোরো গোল করে দেবে এরকম একটা ব্যাপার ছিল। কোরো, ল্যাঞ্জারোতে, আহমেদ জাহু, হুগো বুমো কি টিম ছিল সেটা গোয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফেরান কোরোমিনাস কিন্তু দু হাজার উনিশ কুড়ি মরশুমে এফসি গোয়া টিম ছাড়ে। সেই মরশুমেও কিন্তু এফসি গোয়ার জার্সিতে তার সতেরোটা ম্যাচে চোদ্দটা গোল এবং চারটে অ্যাসিস্ট ছিল, অসাধারণ প্লেয়ার। এবং সেই ফেরান কোরোমিনাস কিন্তু দু হাজার উনিশ কুড়ি মরশুমে এফসি গোয়া ছাড়ার পর দু হাজার কুড়ি একুশ মরশুমে স্পেনে যায়, স্পেনের একটা থার্ড ডিভিশন ক্লাবে সাইন করে। কেন গোয়া থেকে রিটার্ন করেনি সেটা একটুখানি মানে অবাক করা ব্যাপার ছিল, কারণ অবভিয়াসলি কোরোর এজ হয়ে গিয়েছিল বোধহয় সাঁইত্রিশ মতো, বাট তারপরও কোরো কিন্তু পারফরমেন্স দিচ্ছিল। এবং সেখানে গিয়ে স্প্যানিশ থার্ড ডিভিশন ক্লাবে জয়েন করে দু হাজার কুড়ি একুশ মরশুমে ফেরান কোরোমিনাস, এবং সেখানে স্পেনের থার্ড টায়ার লিগে তার কিন্তু তিনটে গোল ছিল এবং চারটে অ্যাসিস্ট ছিল। এবং ওই একটা মরশুম সেখানে খেলে ফেরান কোরোমিনাস কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নেয়। কোরোমিনাসের পর সেকেন্ড যে স্ট্রাইকারটাকে নিয়ে আমরা কথা বলবো তার নাম হচ্ছে ডেভিড উইলিয়ামস, অস্ট্রেলিয়ান স্ট্রাইকার, যাকে রিসেন্টলি দেখেছো সবার মনেই আছে। এবং তাকে দু হাজার উনিশ কুড়ি মরশুমে কিন্তু এটিকে নিয়ে এসেছিল ওয়েলিংটন ফিনিক্স অস্ট্রেলিয়ার যে ক্লাব ছিল সেই ক্লাব থেকে রয় কৃষ্ণা এবং ডেভিড উইলিয়ামস এই জুটিটাকেই কিন্তু এটিকে তাদের টিমে নিয়ে আসে এবং সেই জুটিটা কিন্তু এটিকে আইএসএল জিততেও সাহায্য করে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে। কার কার মনে আছে সেই মানে সেমিফাইনাল ম্যাচের কথা, যেখানে সেকেন্ড লেগে মানে এটিকে একটা সময় ভীষণভাবে পিছিয়ে পড়েছিল, সেখান থেকে কামব্যাক, সেই ডেভিড উইলিয়ামসের হেডে গোল, ব্রিলিয়ান্ট একটা গোল করে দু হাজার উনিশ কুড়ির ফাইনালে এটিকে তুলেছিল।
তো সেই ডেভিড উইলিয়ামসের আমরা মানে দুর্দান্ত জাদু সেই মরশুম দেখেছিলাম। তারপর মোহনবাগানের হয়েও দুটো মরশুম খেলেছে এটিকে মোহনবাগান দলের হয়ে, দু হাজার কুড়ি একুশ এবং দু হাজার একুশ বাইশ মরশুম, যেখানে কিন্তু এটিকে মোহনবাগান দলের হয়েও তার ষোলোটা গোল এবং চারটে অ্যাসিস্ট ছিল। তো সেই ডেভিড উইলিয়ামস কিন্তু দু হাজার বাইশ তেইশ মরশুমে আইএসএল ছাড়ে, যদিও দু হাজার বাইশ তেইশ মরশুমের শুরুর দিকে কিন্তু তার অলমোস্ট মুম্বাই সিটিতে সই করার ব্যাপারটা প্রায় ফাইনাল হয়ে গেছিল। তার মুম্বাই সিটিতে সই করাটা সময়ের অপেক্ষা ছিল, তবে সেই সময় সে সিদ্ধান্ত নেয় সে নিজের দেশে ফিরে যাবে, অস্ট্রেলিয়াতে ফুটবল খেলবে, যার ফলে কিন্তু মুম্বাই তারপর জর্জে পেরিরা ডিয়াজকে সাইন করায় এবং আইএসএল থেকে এ লিগে ফিরে গিয়ে সে কিন্তু পার্থ গ্লোরি টিমে যোগ দেয়, যেখানে সে এখন খেলছে এবং রীতিমতো ভালো খেলছে। লাস্ট মরশুম কিন্তু তার পাঁচটা গোল এবং তিনটে অ্যাসিস্ট ছিল এ লিগে, এবং এই মরশুমও তার কিন্তু তিনটে গোল এবং দুটো অ্যাসিস্ট অস্ট্রেলিয়ান লিগে হয়ে আছে। তো ডেভিড উইলিয়ামস এখন কিন্তু অস্ট্রেলিয়ান লিগেতেই খেলছে। আর বাকি স্ট্রাইকারদের লিস্টে যাকে নিয়ে লাস্টে আলোচনা করবো, সে I think I S L এ আসা সব থেকে ব্রিলিয়ান্ট প্রসপেক্ট ছিল জন স্টিভেন মেন্ডোজা। অসাধারণ প্লেয়ার ছিল। দু হাজার চোদ্দ এবং দু হাজার পনেরো মরশুমে চেন্নাই এফসি জার্সি গায়ে এই দুর্দান্ত প্লেয়ারকে আমরা খেলতে দেখেছিলাম। সেই জন স্টিভেন মেন্ডোজা কলম্বিয়ান স্ট্রাইকার, তার কিন্তু বর্তমানে মার্কেট ভ্যালু হচ্ছে ন কোটি ষাট লক্ষ টাকা। মানে বুঝতে পারছো তার লেভেলটা কোথায় গিয়েছে। তো আইএসএল এ আসার পর সে কিন্তু চেন্নাইকে দু হাজার পনেরো মরশুমে আইএসএল চ্যাম্পিয়ন হতেও সাহায্য করে এবং ওভারঅল তার আইএসএল এ কিন্তু পঁচিশটা ম্যাচে সতেরোটা গোল এবং পাঁচটা অ্যাসিস্ট ছিল। তবে আইএসএল ছাড়ার পর তার কেরিয়ার কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে। আইএসএল ছাড়ার পর সে কিন্তু চলে যায় মেজর লিগ সকারে, মানে বর্তমানে যেখানে লিও মেসিরা খেলছে আমেরিকার লিগ, সেই মেজর লিগ সকারে সে মুভ করে। তারপর সেখান থেকে সে কিন্তু ব্রাজিলিয়ান লিগে মুভ করে, যেখানে করিন্থিয়াসের মতো ক্লাবে খেলেছিল, এবং তারপর কিন্তু সে চলে যায় লিগ ওয়ানে, এবং লিগ ওয়ানেও কিন্তু দুর্দান্ত ফুটবল এই জন স্টিভেন মেন্ডোজা খেলেছিল। ইভেন দু হাজার কুড়িতে তার কিন্তু হাইয়েস্ট মার্কেট ভ্যালু ছিল ছত্রিশ কোটি টাকা। তো সেখানে কিন্তু জন স্টিভেন মেন্ডোজা মানে অসাধারণ লেভেলে ফুটবলটা খেলেছে এবং লিগ ওয়ান থেকে আবার সে ব্রাজিলিয়ান লিগে আসে, স্যান্টোসে খেলে এবং বর্তমানে সে কিন্তু একটা তুরস্কের ক্লাবে খেলছে। তো সেখানে এটা ভেবেও ভালো লাগে যে জন স্টিভেন মেন্ডোজার মতো একটা প্লেয়ার যে আইএসএল এ এসেছিল, আইএসএল কাঁপিয়ে গেছে, তারপর সেখান থেকে major league soccer, Brazilian league, league ওয়ানের মতো জায়গায় খেলেছে এবং খুব ভালো ফুটবল খেলেছে। তো সেখানে স্টিভেন মেন্ডোজাকে নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই হচ্ছে আমার এগারো জন প্লেয়ার, মানে প্রত্যেক পজিশনের প্লেয়ার নিয়ে আলোচনা করলাম। লাস্টে বারো নম্বর প্লেয়ারটা এক্সট্রা আমার তরফ থেকে আমার একজন খুবই পছন্দের প্লেয়ার ইয়ান হিউম। তো ইয়ান হিউমকেও কার কার মনে আছে কমেন্টে জানাতে ভুলবে না। আর বাকি ইয়ান হিউম কিন্তু বর্তমানে রিটায়ার, সে কিন্তু দু হাজার চোদ্দতে কেরালাতে যোগ দিয়েছিল, দেন দু হাজার পনেরো ষোলোতে অ্যাটলেটিকো ডি কলকাতার হয়ে তাকে আমরা খেলতে দেখেছিলাম, দেন দু হাজার সতেরো মরশুমে সে কিন্তু আবারও কেরালাতে যোগ দেয়, দু হাজার আঠেরো উনিশ মরশুমে সে যোগ দেয় এফসি পুনে সিটিতে এবং সেই পুনে সিটির হয়ে কিন্তু সে লাস্ট ফুটবল খেলেছিল, তারপর থেকে সে কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নেয়। ওভারঅল কিন্তু আইএসএল এ তার উনসত্তরটা ম্যাচে উনত্রিশটা গোল আছে। তো এবার তোমরা বলো, অনেকগুলো স্ট্রাইকারকে নিয়ে তো আলোচনা করলাম, এদের মধ্যে আইএসএল এ খেলা তোমাদের ফেভারিট স্ট্রাইকারকে? ফেরান কোরোমিনাস, ইয়ান হিউম নাকি জন স্টিভেন মেন্ডোজা? যে কোনো একজনের নামই কিন্তু কমেন্টে বলতে পারবে।
তো কমেন্ট করে অবশ্যই জানিও। আর বারোটা প্লেয়ারের সম্বন্ধে আলোচনা করলাম, আশা করি একটু অন্য ধরনের টপিক ছিল, ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, তবে আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।